এই যে ঈদের কেনাকাটা নিয়ে বসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখেন আমি কি কি কিনছি আমার ছেলের জন্য। আমি তো কিছু কিনি নেই, শুধু আমার ছেলের জন্য কেনা হয়েছে। তো ওইগুলাই শেয়ার করি আপনার সাথে। এই যে এখানে সব কিছু বের করে নিছি। প্রথমে এই যে এই ফতোয়াটা কিনছি, এটা গরমের জন্য পরার জন্য এই যে এই ফতোয়াটা কেনা হয়েছে। আর এই যে শার্ট প্যান্ট, এটা এই যে গেঞ্জি, এগুলো আমি কিনে দিছি। আর এই যে টুপি ওর মামা কিনে দিছে। আর এখানে এই শার্ট আর প্যান্ট এটা দিছে ওর আন্টি হয়, মানে আমার উকিল মেয়ের মা, উনি দিছে, আমার বিয়েন এটা দিছে। এটা বরিশাল থেকে আসছে, এটা বরিশাল থেকে আসছে। আর এটা দিছে আমার মামাতো বোন, বোন জামাই, এই যে পাঞ্জাবি পায়জামা, এই যে এটা আজকে কাইটা সেলাই করে নিয়ে আসছি। এই যে তো কেমন হয়েছে এগুলা বলবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ঈদের কেনাকাটা না করলাম, কিন্তু ঈদের কাজ সেটা তো করতেই হবে। তো আজকে সব কাজ করতেছি। এদিকে যে কম্বলটা এটা ধুয়ে দিলাম, এত ভার। হ্যাঁ, এখানে তো আরও ওয়াশিং মেশিন নাই যে ওয়াশিং মেশিনে দেবো, খুব কষ্ট হয়েছে এই যে এটা ধুইতে। আর বাড়িঘর সব কিছু পরিষ্কার করলাম। এই যে এগুলা ঝাড়ু দিছি, এগুলা পুরাই দেওয়া হবে। এই যে রাস্তাটা ঝাড়ু দিছি, এইদিকে সব কিছু ঝাড়ু দেওয়া শেষ। এই যে কম্বল এগুলা শুকাইতে দিছি। এই যে কাপড় চোপড় অর্ধেক ধুইছি, আরও ধোয়ার বাকি আছে। এই যে বিছানা চাদরটা মাত্র ধুইলাম, এগুলো সব কিছু পরিষ্কার করছি, মানে যতটুকু পারছি আর কি চেষ্টা করছি পরিষ্কার করার। এই যে এগুলো গাছপালা থাকলে তো এই ঝাড়ু দিছি বিকেলবেলায়, আবার সব কিছু ময়লা হয়ে যাবে। উফ, যেগুলাই আপাতত করলাম। কম্বলটা ধুইতে আমার উফ, মানে কি পরিমাণ কষ্ট যে হয়েছে। যাই হোক, তাও ধুইলাম, ধোয়া শেষ করলাম।
এখন তো ভাবছিলাম যে ঈদের পরে ধুবো, যেহেতু গরম পড়ে গেছে এখন আর কম্বল লাগে না। তো কাজ দেখে মনে হইতেছে যে না, সব করলে এটা ফালাই রাখবো কেন, পরে ওইটা সহ করলাম। আমি আর কথা বলতে পারতেছি না। আর দেখেন এই যে আমার একদম কাপড় চোপড় ভিজা, এগুলো সব কিছু এগুলো ধুয়ে এখন আরও কিছু কাজ আছে। রুমটা গুছাইছি, ঝাইরা জুড়া গুছাইয়া সব মুছামাছি করছি। এখন আর বাদ বাকি কাজগুলা করব। 8টার সময় ঘুম থেকে উঠছি, মানে ঘুম থেকে উঠেই একদম কাজে হাত লাগাইছি, আর কোনো অন্যদিকে যাই নাই। এখন বাজে 12টা, এই 8টা থেকে শুরু করছি, এখন বাজে বেলা 12টা, এখনও করতেই আছি। দেখি আর কি কি কাজ আছে, এগুলো শেষ করে তারপরে আবার কেনাকাটা করা হয়েছে। মানে আমার নিজের জন্য কিছু কিনি নেই, আমার ছেলের জন্য কিনছি। আর যাদেরকে গিফট করার তো করছি, ওইগুলো আসলে ওইভাবে শেয়ার করা হয় নাই। বাট আমার ছেলের জন্য কি কিনছি ওইটা আপনাদের সাথে শেয়ার করব। ছেলের জন্য 16 রোজা যাইতে ওর জন্য কেনাকাটা করছি, কিন্তু অলসতার কারণে এখনও শেয়ার করা হয় নাই আপনাদের সাথে। তো ভাবছি আজকে তো শেয়ার করতেই হবে, যেহেতু কালকে ঈদ, আর আজকে তো সৌদি আরব অন্যান্য এতে ঈদ পালন হয়েছে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কত সুন্দর জায়গায় বসে থেকে কাজ করতেছি, এই যে ফ্রিজের ডয়ারগুলো পরিষ্কার করতেছি, দেখছেন? এত সুন্দর জায়গা, মাশাআল্লাহ। পায়েস রান্না করতেছি, আগে করে রান্না করে ফ্রিজে রাখলে ঠান্ডা ঠান্ডা খাইতে ভালো লাগবে, এই জন্য আজকে রান্না করতেছি পায়েস। আজকে ইফতারের সময় আর বেশি নাই, আর আধা ঘন্টা আছে। এখন বেগুনি করতেছি, এরপরে বুট বড়া এগুলো করতে হবে। মাশাআল্লাহ কি সুন্দর ফুলছে।
রায়ান, তুমি এত দুষ্ট হইছো কেন? হ্যাঁ, এত এত দুষ্ট হইছো কেন বলো? চোখ বন্ধ করে থাকলেই হবো। কয় মিনিট আছে রে? আজকে তো আমার টাইম শেষ।
আছে 58 বাজে এখন, প্রায় প্রায় 20 মিনিটের মতোই
হ্যাঁ, ও তাইলে হবো। তাইলে হবো।
শেষ।
শেষ।
আজকেই শেষ।
আজকে মানে সাড়ে মারে ইফতারের আগে আগে রান্না শেষ, মানে একটু তাড়াহুড়ার মধ্যে পড়ে গেছি। এই যে বুট হইলেই শেষ, এটা হইলেই শেষ। আর এখানে যে এগুলা ভাজা হয়েছে, অনেকগুলা হয়েছে আজকে, মানুষও বেশি, ঢাকা থেকে সবাই আসছে, মামি মামাতো ভাইয়েরা সবাই আসছে আজকে। শেষ ইফতার করে এখন শুধু এই যে মাছটা ভাজি করতেছি। আজকে আর কোনো কিছু রান্না করবো না, কালকে ট্যাংরা মাছ রান্না আছে আর এই পাঙ্গাস মাছ ভাজি, আর রাতে তো গরুটা ই করা হবে, জবাই করা হবে। তো আজকে আর কোনো কিছু রান্না করা হবে না। আর ইফতারে সব কিছু করছি, আর বিরিয়ানি ছিল, বিরিয়ানি গরম করছি, তো এগুলা দিয়ে হয়ে যাবে। তো আজকের মতো এইখানেই রান্না শেষ।